মহাজিন বলে হাইয়ার সলাপ এসো নামাজের দিকে আপনি যদি জিজ্ঞেস করে মহাজেন চিল্লাও কেন নামাজের দিকে আসলে কি হবে মহাজেন দ্বিতীয় পংক্তিতে বলে হাইয়া আলাল ফালা এসো কল্যাণের দিকে নামাজ পড়লি তোমার কল্যাণ হবে মঙ্গল হবে কপাল খুলে যাবে তোমার ভাগ্য খুলে যাবে আল্লাহ সমস্ত নবী এতে সময় সব নবীরা উন্মতির জন্য নামাজের কথা বলে গিয়েছেন প্রিয় ভাই সব নামা যত এবাদত আমরা করি রোজা করি জাকাত দেই হস করি এ সব আল্লাহ নামাজের এত বড় গুরুত্ব যে আল্লাহ আরবুল আলমিন এই নামাজকে আল্লাহ তার নবীকে আর সে আজিমে ডেকে নিয়ে নামাজ উপহার দিয়েছেন গুরুত্ব কি কম্ন বেশি কয়েক দিছিলেন আল্লাহ মনে আছে পঞ্চা শক্ত মুসালাদ সালামের সাথে দেখা হলো তিনি জিজ্ঞেস করলেন ই আররা আল্লাহ আপনারে কি দিল উপহার। তিনি বললেন আমার আল্লায় পঞ্চ শক্ত নামাজ দিছে। সুল্লাব হাজাততে মুসসালা সালাম বললেন আপনা উন্্ম্য পঞ্চ শক্ত নামাজ পড়তে পারবে না খুব কষ্ট হবে আপনা আল্লাহরে কম যেন কমায়ে দেয়। তিনি গেলেন আল্লাহ তারা দ শক্ত কমায় দিলে। আবার আসলেন আবার মুসলা সালাম এককি কথা বললেন আবার গেলেন কমাইতে কমাইতে পাস। মুসাল্লাম বললেন এই পাঁচ শক্ত হয়তো পারবেন আপনি আরো কমান রসল্লা বললেন কে যে আমার পক্ষে আর সম্ভব না আল্লাহ আমার দিতে চায় আর আপনি খালি কোন কমান আমার এখন স্মরণ করে আল্লাহর কাছে আমি কেমনে কই যে আরো কমান রসুল্লার এই মনোভাব আল্লাহ বুঝতে পারলেন আল্লাহ রব্বুল আলমিন বলেন আমার নবী আমি তো পঞ্চাশ অক্টি দিয়েছিলাম আপনার কনসেশনের দাবিতে আমি ক্ষমাতে কমাতে পাঁচ অক্ত দিয়ে দিলাম কিন্তু আমি তো বলেছি পঞ্চাশ অক্তের কথা আমার যে মোমেন বান্দা পাঁচ অক্ত নামাজ সঠিক ভাবে আদায় করবে আমি রব্বুল আলামিন পঞ্চাশ অক্তের সবাব দিয়ে দেব যে ব্যক্তি যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ পড়লো সে গেইন করলো কত অক্ত জোরে বলেন পাঁচ অক্ত যে আদায় করলো পঞ্চাশ অক্ত গেইন করলো আর যে পাঁচ আদায় করলো না পঞ্চাশক্ত অক্ত লস করলো এবার বলেন ভাইরা শয়তান আল্লাহর হুকুম নষ্ট করছিল কয়টা বলেন মাত্র একটি হুকুম লঙ্ঘন করেছিল শয়তান নাম ছিল ইবলিস হয়ে গেল কি শয়তান কর না কি হইল সম্মের মতো শয়তান হয়ে গেল একটা হুকুম লঙ্ঘন করে এবার বলেন তো পাঁচক্ত নামাজের মধ্যে আল্লাহর হুকুম কয়টা কি কয় পাঁচটা পাঁচোক্ত নামাজে আল্লাহ হুকুম সতেরোটা বলেন না শয়তানে সারা জীবন একটা হুকুম লঙ্ঘন করেছে আর সে মুসলমান নামধারী দৈনিক পাঁচোক্ত নামাজ নষ্ট করে সে আল্লাহর সতেরোটা হুকুম লঙ্ঘন করে প্রতিদিন শয়তান তাকে দূরের থেকে সেলুট মারে বাবা তুমি আমার বাপ না তুমি আমার দাদা কারণ একটা হুকুম লঙ্ঘন করে আমি হয়েছি শয়তান আর তুমি দৈনিক সতেরোটা হুকুম ভাঙবো আল্লাহ তোমার উপরে তো গজ পাবে শয়তান এই ট্রাকের পিছনে লেখা আছে না বিপদ মুক্ত দূরত্ব বজায় রেখে চলু। শয়তান ও বেনামাজি থেকে বিপদ মুক্ত দূরত্ব বজায় রেখে চলে কোন থাকে ওর গপরে গজব হয় সে ভয় শয়তান তার থেকে দূরে থাকে শয়তানের চাইতে অধিকৃষ্ট যেন সলমান নামাজ পড়ে না মুসলমান ভাইরা হজরত লোকমান তার সন্তানকে ছোট্ট অবস্থায় বলতেছেন বাবা ও আমার কলিজার টুকরা নামাজ ছেড়ে দিও না সুমান আজকে বাড়ি যায় বৌরে ছেলের মেয়েরে নামাজের কথা বলবেন বলবেন নামাজের কথা আল্লাহর নবী ইন্তেকাল করবেন তার পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল রসুল্লাহ এই প্রচন্ড জ্বরে তিনি কখনো হুশে আসেন কখনো বেহুশ হয়ে যান যেদিন ইন্তেকাল করবেন সেদিন তিনি মসজিদে নববীতে প্রবেশ করলেন মেম্বরের উপরে দাঁড়িয়ে বললেন আল্লাহ রাব্বুনার আমিন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু তিনি সমস্ত সম্পদ উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা পছন্দ করেছেন কেউ কিছু বুঝলো না হযরত আবু বকর কানতে থাকলেন লোকেরা মনে করল তিনি এত কাঁদেন কেন রসুল কার না কার কথা বলেছেন কিন্তু কেন বৃদ্ধ বয়বৃদ্ধ বৃদ্ধ হাজরত আবু বকর বুঝতে পেরেছেন তামাম পৃথিবীর সব সম্পদ আল্লাহ তো তার রসুলকেই দিতে চেয়েছিলেন নবীজি সবগুলিকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা পছন্দ করেছেন তার মানে হল অল্প সময়ের ভিতরে অল্প দিনের ভিতরে তিনি আমাদেরকে এতিম করে শোক সাগরে ভাসিয়ে চলে যাবেন যেদিন ইন্তেকাল করবেন ওই নামাজের সময় অনেকক্ষণ অপেক্ষা করলো সাহাবাহিক যেতে পারেন নাই তিনি বেহুশ ছিলেন কিছুক্ষণ পরে রসুলের যখন হুশ এলো তিনি প্রশ্ন করলেন আই সাহ মসজিদে নবীতে এখন কি হচ্ছে তিনি বললেন লোকের আপনার অপেক্ষা করে আপনাকে না পাইয়া আমার বাবার এমামতিতে সাহাবিরা নামাজ পড়তেছেন কিন্তু সাবিরা সবাই কানতেছি তাদের সবাই ধারণা রসুল্লার যায় নামাজে কেউতে পর্যন্ত দাঁড়াতে পারে নাই আর যখন রসুল নাই আবু বকার এসে দাঁড়িয়েছেন বোঝা গেল রসুলের পেছনে নামাজ পড়া আমাদের কিসমতে আর হবে না আল্লাহ নবী বলেন আয় শারিফ মসজিদে নবীর দিকের একটা দরজা খুলে দাও আমি একটু নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দেওয়া হলো রসোল্লা হাজরা তাই কান্দের উপরে ভর করে মসজিদে নববীর নামাজের দৃশ্য দেখে আবার শুয়ে পড়লেন হাজরত আয়সা লক্ষ্য করে দেখেন নবীজির চোখের কোনাবে পানি টপ টপ করে পড়ছে হাজরত আয়সা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ নামাজের দৃশ্য দেখে কান্দেন কেন নবীজি বললেন আয়সা জানো না এটা কোনো দুঃখের কান্না নয় এটা আমার তৃপ্তির পানি আমার সুখের কান্না এই নামাজের জামাতকে কায়ে করার জন্য ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে দন্দন শহীদ হয়েছে সেই জামাত আমি দেখতে পেলাম আমার ভবিষ্যতের চিত্র চোখের সামনে ভেসে উঠল আমার মনে হলো কেমন পর্যন্ত আমার উন্মতের এভাবে নামাজ আদায় করবে রসুল্লাহ ব্যবসায় বললেন আজার আর সাহাবিরা কেউ মসজিদ থেকে চলে যান না সবাই মসজিদ নববীতেই অপেক্ষা করছেন কখন দুঃসংবাদ আসে সবাই কানতেছেন রসুল্লার হুশ এলো গভীর রাত্রে লক্ষ্য করে দেখেন মসজিদে নববী থেকে কান্নার গুঞ্জরণ হচ্ছে ঘরের ভিতরে সবাই কান্দে হাজরাত ফাতেমা সব থেকে বেশি কানছেন রসুল্লাহ ফাতেমাকে কাছে ডাকলেন কানে কানে কি যেন বললেন কান্না বন্ধ হয়ে গেল রসুল্লাহ আবার বেহুশ হাজরাত আয়সা ফাতেমা কি কাছে এটা কি নিয়ে বললেন ফাতেমা গো তোমার আব্বু তোমারে কি বললেন যার জন্য কান্না বন্ধ হয়ে গেল হাজরাত ফাতেমা বলে আম্মা আমার আব্বা আমার কানে কানে বললেন ফাতেমা গো আমার সব সহ্য হয় তোমার চোখের পানি আমি সহ্য করতে পারছি না তুমি কেন না আমি তোমার সুসংবাদ দেই আমার ইন্তেকালের পরে সবার আগে তোমার সাথে আমার দিদার হয়ে যাবে হাজরাত আম্মাজি আমি এই কথার দ্বারা বুঝতে পেরেছি আব্বার ইন্তেকালের পর আত্মীয় স্বজনের ভেতরে সকলের আগে আমার বৌত হবে আর আমার সম্মানিত পিতার সঙ্গে আমার বিদার নসিব হয়ে যাবে হজরের রক্ত হল নবীজির হুশ হল তাকে দেখেন হজরতে জিব্রাইল দাঁড়ানো হজরতে জিব্রাইল ডাক দিয়া বলেন আসসালাম আসসালাম ও আল্লাহ ইকায়া হাবিব আল্লাহ ইন আল্লাহ হায়াতরাউকসাল হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আল্লাহ জানতে আপনি কেমন আছেন যদিও তিনি সবই জানেন রাসরুল্লাহ বললেন যে আমি খুব কষ্টে আছি ইতিপূর্বে এত কষ্ট আমার কখনো হয় নাই খুবই কষ্টের মধ্যে আছি হাজরাত ইজিব্রায় বলেন ইয়া রসুল আল্লাহ আজকে একজন নতুন ফেরেশতা আমি সাথে করে নিয়ে এসছি আমার পিছনের দিকে তাকায় দেখেন এই নতুন ফেরেস্তা পৃথিবীতে কারো কাছে অনুমতি চায় না তার কাছে আসার জন্য আপনার কাছে আসার জন্য সে আজ অনুমতি ভিক্ষা চায়